নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে অভিনন্দন জানাই। পশ্চিমবঙ্গে আবারও নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আজই পশ্চিমবঙ্গের 06টি বিধানসভা আসনে উপনির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই উপনির্বাচনে সম্ভাব্য ফলাফল কী হতে পারে তার একটা এক্সিট পোল বা বুথ ফেরত সমীক্ষা আমি এই ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি একটু দীর্ঘায়িত হচ্ছে। 6টি বিধানসভা আসনের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। যে 6টি আসনের উপনির্বাচন আজ অনুষ্ঠিত হলো তার মধ্যে উত্তরবঙ্গের দুটি বিধানসভা আসন সিতাই এবং মাদারিহাটে উপনির্বাচন সংগঠিত হয়েছে। অপরদিকে দক্ষিণবঙ্গের মেদিনীপুর, তালডাংরা, নৈহাটি এবং হাড়োয়া এই 4টি বিধানসভা আসনের উপনির্বাচন সংগঠিত হয়েছে। এই 6টি বিধানসভা আসনের মধ্যে উত্তরবঙ্গের মাদারিহাট ছাড়া বাকি 5টি বিধানসভা আসন তৃণমূল কংগ্রেসের দখলে আছে। অপরদিকে উত্তরবঙ্গের মাদারিহাট বিধানসভা আসনটি বিজেপির দখলে আছে। বিজেপি গত দুটি বিধানসভা নির্বাচনে এই মাদারিহাট বিধানসভা আসনটি নিজেদের দখলে রাখতে সক্ষম হয়েছে। সন্ধ্যা 6টা পর্যন্ত এই 6টি বিধানসভা আসনের উপনির্বাচনে ভোট পড়েছে প্রায় 70%। ভোটদানের পরিমাণ আরও কিছুটা বেশি হতে পারে। 6টি শূন্য বিধানসভা আসনে উপনির্বাচন হচ্ছে কারণ সেখানকার এমএলএরা বিগত লোকসভা নির্বাচনে এমপি নির্বাচিত হয়ে দিল্লি যাত্রা করেছেন। আজ পশ্চিমবঙ্গে যে 6টি বিধানসভা আসনে নির্বাচন হলো, প্রত্যেকটি আসনে চতুর্মুখী নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা পরিলক্ষিত হয়েছে। ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে উপনির্বাচনে তাদের ভোটদান করেছেন। এবার দেখার বিষয়, দুই প্রধান প্রতিপক্ষ তৃণমূল কংগ্রেস এবং প্রধান বিরোধী দল বিজেপি এই উপনির্বাচনে কতটা ভালো রেজাল্ট করতে পারল। আজ যে 6টি বিধানসভা আসনের উপনির্বাচন হলো তার মধ্যে 5টি বিধানসভা আসনে মুখোমুখি লড়াই হয়েছে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে। একমাত্র হাড়োয়া বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস এবং আইএসএফের মধ্যে একটা তুল্যমূল্য লড়াই পরীক্ষিত হয়েছে। আপনারা দেখুন শেষ পর্যন্ত এই 6টি বিধানসভা আসনের উপনির্বাচনে বুথ ফেরত সমীক্ষা বা এক্সিট পোলের ফলাফল কী হতে চলেছে শুধুমাত্র আমার Social Reflex ইউটিউব চ্যানেলে। প্রথমে আসি উত্তরবঙ্গের মাদারিহাট বিধানসভা আসনের কথা। তার আগে বলবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পূর্বে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং অবশ্যই কমেন্ট করুন। নতুন নতুন রাজনৈতিক বিষয়ক ভিডিও দেখতে থাকুন। প্রথমে মাদারিহাট বিধানসভা উপনির্বাচনে কি ফলাফল হতে চলেছে একবার দেখুন। এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিল জয়প্রকাশ টোপ্পো, মাদারিহাট কেন্দ্রে বিজেপি প্রার্থী ছিল রাহুল লোহার। অপরদিকে এককালের শক্ত ঘাঁটি মাদারিহাটে কংগ্রেস প্রার্থী ছিল বিকাশ চম্পামারি এবং আরএসপি প্রার্থী করেছিল স্থানীয় কমরেড পদম ওরাওকে। এই কেন্দ্রে চতুর্মুখী লড়াই হলেও মূল লড়াইটা সংগঠিত হয়েছে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে। গত দুটি বিধানসভা নির্বাচনে বিজেপি এখান থেকে ভালো মার্জিনে জয়লাভ করেছে। বিগত লোকসভা নির্বাচনেও তারা এখান থেকে লিড পেয়েছে। উত্তরবঙ্গের বিজেপির হেভিওয়েট নেতা জন বার্লা, জনশ্রুতি আছে যে শীঘ্রই তৃণমূল কংগ্রেসে যোগ দিতে চলেছে। এই মাদারিহাট বিধানসভা কেন্দ্রে বিজেপির মধ্যে একটা গোষ্ঠীকন্দল পরিলক্ষিত হয়েছে। নির্বাচনী প্রচারে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে মাদারিহাট বিধানসভা আসনের উপনির্বাচনে এবং এই উপনির্বাচনে বিজেপির হাত থেকে মাদারিহাট বিধানসভা আসনটি ছিনিয়ে নিতে চলেছে ঘাসফুল শিবির। এই প্রথম মাদারিহাট বিধানসভা আসনে জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেস। উত্তরবঙ্গের অপর বিধানসভা আসন সিতাই বিধানসভা আসনে উপনির্বাচন আজ সংগঠিত হয়েছে। তৃণমূল কংগ্রেস প্রার্থী ছিলেন সঙ্গীতা রায়, বিজেপি প্রার্থী দীপক কুমার রায়, ফরওয়ার্ড ব্লক প্রার্থী অরুণ কুমার বর্মা এবং কংগ্রেস প্রার্থী ছিলেন হরিহর রায় সিং। এই আসনেও একটা চতুর্মুখী লড়াই পরিলক্ষিত হয়েছে। 2024-এর লোকসভা নির্বাচনের হিসাবে এই কেন্দ্রে তৃণমূল 29,000-এরও বেশি ভোটে এগিয়ে আছে। এই কেন্দ্রে তৃণমূলের একটা শক্ত সংগঠন সবসময় লক্ষ্য করা গেছে। সিতাই বিধানসভা আসনের উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস যথেষ্ট ভালো জায়গায় আছে। সংখ্যালঘু ভোটার সমৃদ্ধ এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস অনায়াসে জয়লাভ করবে এবং গতবারের তুলনায় মার্জিন আরও বাড়বে বলে আমার চ্যানেলের অনুমান। এবার দক্ষিণবঙ্গের আসনগুলির কথায় আসি। মেদিনীপুর এবং তালডাংরা বিধানসভা আসনের উপনির্বাচনে কী হতে চলেছে? আজ এখানে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। চতুর্মুখী লড়াইয়ে কোন দল এগিয়ে আছে আপনারা দেখুন। এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছিল সুজয় হাজরাকে, বিজেপি প্রার্থী ছিলেন স্থানীয় শুভজিৎ রায়, জাতীয় কংগ্রেস প্রার্থী করেছে শ্যামল কুমার ঘোষকে এবং সিপিআই প্রার্থী করেছে মণিকুন্তল খামরুইকে। তো বন্ধুরা, চতুর্মুখী লড়াই হলো, মূল লড়াইটা সংগঠিত হয়েছে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে। 2024-এর লোকসভা নির্বাচনের হিসাবে তৃণমূল মেদিনীপুর বিধানসভা আসনে এগিয়ে আছে মাত্র 2000 ভোটের ব্যবধানে। মেদিনীপুর বিধানসভা আসনের উপনির্বাচনে একটা তুল্যমূল্য লড়াই লক্ষ্য করা গেছে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে। তো বন্ধুরা, মেদিনীপুর বিধানসভা আসনের উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা তৈরি হয়েছে। তৃণমূলের কাছ থেকে এই আসনটি ছিনিয়ে নিতে চলেছে বিজেপি এবং এখানে তৃণমূলের ইন্দ্রপতন হতে চলেছে। এবার তালড্যাংরা বিধানসভা আসনের উপনির্বাচন, এখন তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে ফাল্গুনী সিংহবাবুকে, বিজেপি প্রার্থী স্থানীয় কাউন্সিলর অনন্যা রায় চক্রবর্তী, কংগ্রেস প্রার্থী তুষারকান্তি স্বর্ণিগ্রাহী এবং এককালের বামফ্রন্টের শক্ত ঘাঁটি এই উপনির্বাচনে সিপিএম প্রার্থী করেছে দেবকান্তি মহান্তিকে। তো বন্ধুরা, বাঁকুড়া জেলার তালড্যাংরা বিধানসভা উপনির্বাচনে একটা চতুর্মুখী লড়াই পরিলক্ষিত হলেও মূল লড়াইটা হতে চলেছে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে। 2024-এর লোকসভা নির্বাচনের হিসাবে তৃণমূল কংগ্রেস এই কেন্দ্রে 8,000-এরও বেশি ভোটে এগিয়ে আছে। বিজেপি তালড্যাংরা বিধানসভা আসন তৃণমূলের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার জন্য পাখির চোখ করেছে। এখানে প্রাক্তন সাংসদ লকেট চ্যাটার্জি এবং বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ মাটি কামড়ে পড়েছিলেন। তুমুল লড়াই এই কেন্দ্রটিও তৃণমূলের কাছ থেকে ছিনিয়ে নিতে চলেছে বিজেপি বলে আমার চ্যানেলের অনুমান। এবার নৈহাটি বিধানসভা আসনের উপনির্বাচন আজ সংগঠিত হয়েছে। এখানে তৃণমূল প্রার্থী করেছে স্থানীয় জনপ্রিয় নেতা সনৎ দেকে, বিজেপি প্রার্থী লড়াকু নেতা রূপক মিত্রকে। অপরদিকে নৈহাটি বিধানসভা আসনের উপনির্বাচনে সিপিআই এমএল বামফ্রন্টের সমর্থনে প্রার্থী হয়েছেন দেবজ্যোতি মজুমদার। জাতীয় কংগ্রেস প্রার্থী করেছে নৈহাটি বিধানসভা আসনের উপনির্বাচনে পরেশনাথ সরকারকে। এই আসনেও একটা হাড্ডাহাড্ডি লড়াই পরিলক্ষিত হতে চলেছে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে। 2024-24-এর লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস এগিয়েছিল 18,000-এর সামান্য বেশি ভোটের ব্যবধানে। নৈহাটি বিধানসভা আসনের উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস সহজেই জয়লাভ করবে বলে আমার চ্যানেলের অনুমান এবং তৃণমূল কংগ্রেসের জয়ের মার্জিন আরও বাড়তে পারে। এবার হাড়োয়া বিধানসভা আসনের উপনির্বাচন আজ সংগঠিত হয়েছে। এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে শেখ রবিউল ইসলামকে এবং আইএসএফ প্রার্থী করেছে বামফ্রন্টের সমর্থনে পিয়ারুল ইসলামকে। বিজেপি প্রার্থী এখানে স্থানীয় নেতা বিমল দাস, অপরদিকে জাতীয় কংগ্রেস প্রার্থী করেছে হাবিব রেজা চৌধুরীকে। এই আসনেও একটা চতুর্মুখী লড়াই পরিলক্ষিত হয়েছে, কিন্তু মূল লড়াইটা হবে তৃণমূল কংগ্রেস এবং আইএসএফ প্রার্থীর মধ্যে। বিগত লোকসভা নির্বাচনের হিসাবে তৃণমূল এখানে এগিয়েছিল 1,10,000-এরও বেশি ভোটের একটা বিশাল মার্জিনে। আইএসএফ এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে একটা তুমুল লড়াইয়ের সম্ভাবনা সৃষ্টি হলেও লড়াইটা শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেসের কাছে এক পেশে হয়ে গেছে। হাড়োয়া বিধানসভা আসনের উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের মার্জিন কিছুটা কমলেও তৃণমূল কংগ্রেস সহজে এই আসন থেকে জয়লাভ করতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, আপনারা দেখলেন বাংলা 6 আসনে বিধানসভা উপনির্বাচনের এক্সিট পোল বা বুথ ফেরত সমীক্ষা। বাংলার যে 6টি বিধানসভা আসনের উপনির্বাচন আজ সংগঠিত হলো, তাতে তৃণমূল কংগ্রেস লাভ করতে পারে 4টি বিধানসভা আসন। অপরদিকে প্রধান বিরোধী দল বিজেপির দখলে যেতে পারে 2টি বিধানসভা আসন, মেদিনীপুর এবং তালড্যাংরা বিধানসভা আসন, এবং বামফ্রন্ট কংগ্রেসের ঝুলি শূন্যই থাকবে এই উপনির্বাচনে। বন্ধুরা, ভিডিওটি তথ্যমূলক মনে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।